দর্শক কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের নির্বাচন নিয়ে, আগামী নির্বাচন নিয়ে কিছু কথা বলবো। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন উৎসব, মহা উৎসব মুখর একটা নির্বাচন বাংলাদেশে হবে। কবে? ফেব্রুয়ারির প্রথমার্ধে। এবং এটা শোনার পর আমাদের নির্বাচন কমিশন উঠে পড়ে লেগেছে, নির্ঘুম রাত কাটাচ্ছে নির্বাচন কিভাবে হবে। এখন তারা বলছে নির্বাচনের সকল প্রস্তুতি শেষ, আলহামদুলিল্লাহ সকল প্রস্তুতি শেষ, কিন্তু তফসিল কবে ঘোষণা হবে এখনো ঠিক হয়নি। ইসি সচিব বলছে, আজকে বলছে, এখনো ঠিক হয়নি। তো নির্বাচনের প্রস্তুতি সমস্ত কিছু শেষ করে ফেলেছে, কবে তফসিল হবে সেই ডেটও ঘোষণা করতে পারছে না, কবে নির্বাচন হবে সেটাও বলতে পারছে না। তো কি প্রস্তুতি সম্পন্ন করলেন? আগে তো এই দুইটা দরকার, তফসিল ঘোষণা যে তোমরা এইভাবে এইভাবে নির্বাচন, এতদিন তো আপনারা প্রস্তুতি নিয়েছেন, ঠিক আছে। এখন বলছে আজকে ছয় তারিখ বললো তফসিল ঘোষণা কবে এখনো ঠিক হয়নি। এখন আমরা দেশবাসী, আমাদের উচিত একটু বিনয়ী হওয়া, ওনাদেরকে সহযোগিতা করা, যে বাইরে আপনারা দেশে বিদেশে যান, একটু ঘুরেন, আরাম করেন, আপনারা এতদিন অনেক কষ্ট করেছেন, আর কষ্ট করতে হবে না, আর কবে তফসিল হবে সেটা আর বলতে হবে না, আমরা নির্বাচন চাই না, ঠিক আছে। তাহলে ওনাদের আত্মা শান্তি পাবে। এই যে কি বলছে একটু শুনেন। নির্বাচন আয়োজনের পুরো মাত্রায় প্রস্তুতি পুরো মাত্রায় থাকলেও, নির্বাচন আয়োজনের পুরো প্রস্তুতি পুরো মাত্রায় থাকলেও তফসিল ঘোষণা কবে হবে সে বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি, নির্বাচন কমিশন বলছে, ঠিক আছে। এই মাসখানেক আগে বলছে ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা করা হবে, ওই দিন আবার বলল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করা হবে। এখন আবার বলছে কবে ঘোষণা করা হবে, দিন তারিখটা তো বলে নাই, কবে ঘোষণা করা হবে সেটা তারা ঠিক করতে পারেন নাই এখনো। আমরা দয়া করে দেশবাসী এখন বলতে পারি, ভাইরে আপনারা আর ঠিক করার দরকার নাই। অন্তর্বর্তী সরকারের ফেব্রুয়ারির ত্রয়োদশ নির্বাচন ঘোষণা দেওয়া হয়েছে, হ্যাঁ এটা তো আমরা সবাই জানি। কি বলছে, এবার ত্রয়োদশ নির্বাচনের সাথে গণভোটও হবে। আরে বাপ রে বাপ। আখতার আহমেদ মানে নির্বাচন কমিশন সচিব সকাল সাড়ে এগারোটায় বলেন, আমরা নির্বাচনের প্রস্তুতির বিষয়ে সকল মিটিং করেছিলাম, কিন্তু এখনও সিদ্ধান্ত আমরা নিতে পারিনি। নির্বাচন কমিশন এখন পর্যন্ত তফসিল ঘোষণার দিন নির্ধারণ করতে পারে নাই। খুবই ভালো কথা। এখন আমরা বিনয়ের সাথে বলছি, নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনের প্রধান যিনি আছেন, বাইরে আপনারা দেশবাসীকে এবার বাঁচান, আপনারা নির্বাচন নিয়ে চেষ্টা করেন না, নির্বাচন আমাদের দরকার নেই। বিগত সরকার নাকি নির্বাচন দেয় না, নির্বাচন দেয় না, নির্বাচন হইলেও হয় না। এখনো নির্বাচনের দিন তারিখও এরা ঠিক করতে পারতেছে না, তফসিলই ঘোষণা করতে পারছে না।
ঠিক আছে, তো আমাদের এগিয়ে আসা উচিত, দেশবাসীকে নির্বাচন কমিশনের প্রতি সহনশীল হওয়া উচিত। ঠিক আছে, এর আগে A S M A M M Nasiruddin বলেছিলেন ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা হবে, এর আগে বলছে প্রথম সপ্তাহে। ঠিক আছে, আমরা কোনো সপ্তাহ আর চাই না, প্রথম অর্ধ আর চাই না। আমরা ফেব্রুয়ারির প্রথম অর্ধে বলেছেন প্রধান উপদেষ্টা, সেটাও আর চাই না।